এই ভিডিওতে আমি এমনভাবে ছয়টি ছয়টি বারোটি সুবিধা নিয়ে আলোচনা করব, যেগুলো জানার পর শোনার পর আপনি আপনার নিজের সিদ্ধান্ত নিজেই নিতে পারবেন। আপনার কোয়েল পাখি মেঝেতে পালন করা ভালো হবে নাকি খাঁচায় পালন করা ভালো হবে, এবং শেষে গিয়ে অনলি তিনটা অসুবিধার কথা জানাবো, যেগুলো জানলে আপনি একেবারেই নিশ্চিত হয়ে যাবেন আপনার কোয়েল পাখি খাঁচায় পালন করতে হবে নাকি মেঝেতে পালন করতে হবে। আপনার কাজ হচ্ছে জাস্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখা। Okay, so let's go. প্রথমে আপনাকে জানাবো খাঁচায় পালন করলে কি কি সুবিধা পাবেন। এক নম্বরে রয়েছে কম জায়গায় বেশি পাখি পালন করতে পারবেন। খুব অল্প জায়গায় অনেক বেশি সংখ্যক পাখি পালন করা যায়। যেমন বইয়ের ভাষায় বলা হচ্ছে এক বর্গ ফুট জায়গায় ছয় থেকে আটটি কোয়েল পাখি পালন করতে পারবেন। দুই নম্বরে রয়েছে ডিম সংগ্রহ সহজ। হ্যাঁ, ডিম পারলেই সেই ডিমগুলো গড়ে চলে আসে বা খাঁচা থেকে খুব সহজে আপনি তুলে নিতে পারবেন এবং সেগুলো পরিষ্কার ডিম। তিন নম্বরে রয়েছে রোগবালাই কম। একেবারেই সত্য কথা, আপনি যখন খাঁচায় পালন করবেন তখন পাখির রোগবালাই কম আসবে। আমি খাঁচাতেও পালন করে দেখেছি, মেঝেতেও পালন করে দেখেছি। ওকে, তিন নম্বরের বিষয়টি আপনারা মাথায় রাখবেন। চার নম্বরে রয়েছে পরিষ্কার পরিচ্ছন্নতা। হ্যাঁ, খাঁচায় পালন করলে পাখি আপনার বেশি পরিষ্কার থাকবে, পায়ে কোনো রকমের বিষটা লাগবে না। পাঁচ নম্বরে রয়েছে লিটার ব্যবস্থাপনার প্রয়োজন নেই। লিটারে তুষ, কাঠের গুঁড়া ইত্যাদি দিতে হয় না, যেহেতু আপনার পাখি খাঁচায় থাকতেছে সেহেতু এগুলোর কোনো প্রয়োজন নেই। প্রথম প্রথম এইটা নিয়ে আমি অনেকটা কষ্ট করেছি, এই তুষ, কাঠের গুঁড়া এগুলো ব্যবস্থা করা, আবার এগুলো পরিষ্কার করা, ডেইলি দিন পরিষ্কার করতে হতো, এটা একটা বাড়তি ঝামেলা। ছয় নম্বরে রয়েছে খাদ্যের অপচয়। এটা একেবারে কারেক্ট কথা, আপনার খাদ্যের অপচয় কম হবে। আপনি যখন তাদের কাছে দিয়ে দিবেন তখন তারা পা দিয়ে উল্টানোর চেষ্টা করবে, পা দিয়ে আঁচড়ানোর চেষ্টা করবে, এভাবে তারা খাদ্য নষ্ট করে। কিন্তু আপনার পাখি যখন বাইরে থেকে খাদ্য খাবে, মানে আপনার খাদ্যই আছে বাইরে, তারা খাঁচার ভিতর থেকে খাদ্য খাচ্ছে, তখন দেখা যাবে আপনার খাদ্যের অপচয় কম হচ্ছে। এটা ছিল ছয় নম্বর। অ্যান্ড এই হচ্ছে আপনার খাঁচায় পালন করার সুবিধা। এখন আসেন শেডে বা মেঝেতে পালন করলে আপনি কি কি সুবিধা পাবেন। আমি দুইটারই সুবিধা নিয়ে কথা বলতেছি, এর কারণ হচ্ছে আপনাকে ভালো দিকটা জানানোর চেষ্টা করতেছি, যাতে আপনি বুঝতে পারেন আপনার কি করা উচিত কি করা উচিত নয়। Okay, so let's go. প্রথম অবস্থায় রয়েছে প্রাথমিক খরচ কম হওয়া। হ্যাঁ, আপনার প্রাথমিক অবস্থায় খাঁচা তৈরি করতে যে খরচটা লাগতো সেই খরচটা আপনি মেঝেতে বা শেডে করলে বেঁচে যাচ্ছেন। এখানে অল্প খরচে আপনি জাস্ট কোনো একটা জায়গায় ঘিরে দিলেই সেখানে আপনার পাখি থাকতে পারতেছে, আপনার খাঁচা খরচটা কমে যাচ্ছে। এক একটা খাঁচা তৈরি করতে ভাই অনেক টাকার ব্যাপার। আপনারা যদি একবার গুগলে বা ফেসবুকে দেখেন তাহলে দেখবেন যে এক একটা খাঁচা তৈরি করতে কত টাকা লাগতেছে, বাইশ হাজার, তেইশ হাজার, পঁচিশ হাজার টাকার পর্যন্ত খাঁচা আছে। সো সেই খরচটা আপনারা ওখান থেকে বেঁচে যাচ্ছেন। এরপরে দুই নম্বরে রয়েছে পাখির চলাচল। হ্যাঁ, আপনি যখন মেঝেতে বা শেডে পালন করবেন পাখি, পাখি এক জায়গা থেকে আরেক জায়গায় ছুটাছুটি দৌড়াদৌড়ি করতে পারবে, এতে পাখির জন্য ভালো। পাখি যতই দৌড়াদৌড়ি করবে, ছুটাছুটি করবে, পাখি ততই ভালো থাকবে। তিন নম্বরে রয়েছে প্রাথমিক আচরণ। প্রাথমিক আচরণ বলতে ধুলো স্নান করা বা মেঝেতে খড়কুটা গুছানো, খুঁটাখুটি করা, এরপরে গড়াগড়ি করা, তো এই জিনিসটা পাখিরা ভালোবাসে, অ্যান্ড এইটা যেহেতু তারা ভালোবাসে সেহেতু তারা এনজয় করবে এই বিষয়টাকে। সো এই জিনিসটার জন্য মেঝে বা শেড অত্যন্ত জরুরি। এরপরে রয়েছে জায়গার সঠিক ব্যবহার। জায়গার সঠিক ব্যবহার বলতে আপনার কোনো ঘর ফাঁকা পড়ে আছে বা ঘরের কোনা ফাঁকা পড়ে আছে বা আঙ্গিনার কোনা ফাঁকা পড়ে আছে, এরকম ফাঁকা জায়গায় আপনি এদেরকে রাখলে রাখতে পারবেন, কোনো আপনার সমস্যা বা প্যারা নিতে হবে না। এই জায়গাগুলো আপনার পড়েছিল, জাস্ট এদেরকে রাখলেন, এরা ওখানে বেশ সুন্দরভাবে থাকতে পারবে। এরপরে রয়েছে পাখির মৃত্যুর হার কম। পাখির মৃত্যুর হার এই জন্যই বোঝানো হচ্ছে যে খাঁচা যদি আপনি তৈরি করেন, সেই খাঁচার নেটের ছিদ্র যদি ছোট থাকে বা অন্যরকম থাকে, তাহলে সেখানে পাখির গলা আটকে বা পা আটকে পাখি মারা যাওয়ার সম্ভাবনা একটা থেকে যায়। সো ওর সঙ্গে তুলনা করে এখানে বলা হচ্ছে যে পাখির মৃত্যুর হার কম হওয়া। এরপরে রয়েছে আকার আয়তনে বড় শেড। আকার আয়তনে আপনি বড় শেড বানাতে পারবেন পাখির জন্য, যেটা একেবারে ভালো একটা জিনিস। পাখি যখন আপনার একেবারে একটা জায়গায় ঘিজিমিজি করে থাকবে তখন পাখি বাড়তে অসুবিধা হবে, এরপরে তাদের গরম বেশি লাগবে। সো এই জিনিসগুলো একটু ভালো হয়। প্রথমে রয়েছে পায়ে গুটি হয়ে পা ভেঙে যাওয়া। হ্যাঁ, এটা পাখির একশো পার্সেন্ট ঘটবে। সেটা কিভাবে? আপনি যখন মেঝেতে বা মাটিতে পাখি পালন করবেন তখন এদের জন্য লিটারের ব্যবস্থা করতে হবে। লিটারে থাকবে কাঠের গুঁড়া, ধানের তুষ, এগুলো দিতে হয়। তো এগুলো যখন আপনি ছিটিয়ে রাখবেন তখন পাখি মলত্যাগ করবে। মলত্যাগ করে যেই মলটা পাখির পায়ে লেগে যাবে এবং দৌড়াদৌড়ি করবে এবং এই মলের সঙ্গে আপনার কাঠের গুঁড়া হোক বা ধানের তুষ হোক এগুলো লেগে যাবে। এগুলো লাগলেই জিনিসটা শক্ত হতে শুরু করবে অ্যান্ড শক্ত হতে শুরু করলে পাখির পায়ে বা আঙ্গুলে এগুলো গুটি ধরে যাবে। আর গুটি ধরলেই এই গুটি যদি আপনি সঠিকভাবে খুলতে না পারেন তাহলে দেখবেন আপনার পাখির লোকটা, আঙ্গুলটা ভেঙে গেছে। আশা করতেছি এই গুটি লেগে পা ভাঙার বিষয়টা আপনাকে বোঝাতে পেরেছি। এরপরে রয়েছে আপনি যেহেতু মেঝেতে বা মাটিতে পালন করবেন সেক্ষেত্রে আপনাকে যেহেতু লিটার দিতে হবে, এই লিটার আপনাকে নিয়মিত পরিষ্কার করতে হবে। যদি আপনি পরিষ্কার না করেন এগুলো স্যাঁতসেঁতে হয়ে যাবে, আর স্যাঁতসেঁতে হয়ে গেলে এগুলো থেকে দুর্গন্ধ ছড়াবে অ্যান্ড এগুলো স্যাঁতসেঁতে হয়ে গেলে পাখি শুয়ে থাকতে বসে থাকতে তাদের কষ্ট হবে, তারা শুয়ে থাকতে বসে থাকতে পারবে না। That's why এই দুর্গন্ধ, এই স্যাঁতসেঁতে জায়গা, এই পরিবেশটা একেবারে একটা খিদির বিদির অবস্থা হয়ে যাবে, যেটা পাখির জন্য মোটেও সুবিধার নয়। অ্যান্ড এটা হলে পাখির একশো পার্সেন্ট অসুখ হবেই হবে। সো এই জিনিসটা আপনারা লক্ষ্য রাখবেন যে মেঝেতে পালন করলে এই দুইটা সমস্যা হবে। তিন নম্বরে যে সমস্যাটা হচ্ছে, মেঝেতে পাখি রাখলে পাখি সবসময় অপরিষ্কার থাকে এবং অপরিষ্কার থাকার কারণে এরা যখন ডিম দেয় তখন ডিমও তাদের অপরিষ্কার হয়ে যায়। এটা আবার ধৌত করতে আরেকটা খাটুনি খাটতে হয়। সো আপনাকে আমি রিকোয়েস্ট করব, আপনি এই যে তিনটা অসুবিধার কথা মাথায় রেখে আপনাকে অবশ্যই খাঁচায় পালন করা উচিত। এবং খাঁচায় পালন করলে আপনার যেই সুবিধাটা প্রথমে পাবেন সেটা হচ্ছে আপনার পাখি একেবারে পরিষ্কার থাকবে, ঝকঝকে থাকবে অ্যান্ড ঝকঝকে পরিষ্কার পাখি একেবারে রোগমুক্ত হয়ে থাকে।
যেই রোগটা হয় সেটা হচ্ছে যে ঠান্ডা লাগলে, ঠান্ডা এভাবে লাগে যে আবহাওয়ার ঠান্ডাতে তাদেরকে ঠান্ডা লেগেছে, এমন অবস্থায় পাখির সমস্যা হতে পারে। তাছাড়া খাঁচায় রাখলে আপনার পাখির কোনো রকমের সমস্যা হবে না, আপনার অনেক রকমের অসুবিধা থেকে বেঁচে যাবেন। আশা করতেছি পনেরোটি পয়েন্ট আপনার মাথায় সুস্পষ্টভাবে আমি ঢোকাতে পেরেছি অ্যান্ড আপনি বুঝতে পেরেছেন আপনার মেঝেতে পাখি পালন করলে ভালো হবে নাকি খাঁচায় পাখি পালন করলে ভালো হবে। যদিও খাঁচা খরচটা একটু বেশি, তবুও আমি আপনাকে রিকোয়েস্ট করব পাখি পালন করতে চাইলে অবশ্যই খাঁচায় পালন করার চেষ্টা করবেন। কেমন? আশা করতেছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন হ্যাঁ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।